আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। ইতিমধ্যে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির যে প্রবেশপত্র নিয়ে নাটকীয়তা সেটা কিন্তু তোমাদের বুঝতে হবে, অর্থাৎ কয়েকটা বিষয়কে এখন মাথায় রাখতেই হবে, কারণ হচ্ছে যে তোমরা যদি একটু ভুল করো তাহলে কিন্তু তোমাদের সমস্যা হতে পারে। তো তোমাদের আজকে কথা বলবো রাজশাহী ইউনিভার্সিটির যে প্রবেশপত্র নিয়ে যে জটিলতা এবং হচ্ছে যে তোমরা হলে কি করবে এবং ভর্তি প্রস্তুতি নিয়ে তোমাদের কথা বলার চেষ্টা করবো। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবসক্রাইব করে পাশে থাকবা, কারণ রাজশাহী ইউনিভার্সিটির সকল আপডেট গাইডলাইনমূলক ভিডিও এই বিল্লাল এডমিশন টোয়েন্টি টু চ্যানেলে তোমরা পেয়ে যাবা। এখানে দেখো লেখা আছে নয় এপ্রিল থেকে আবারও প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে, অর্থাৎ এটা হচ্ছে তোমাদের যারা বি ইউনিটে রয়েছে, কি যারা বি ইউনিটে রয়েছে তারা কিন্তু অর্থাৎ কি বলা হয় বাণিজ্য এবং অবাণিজ্য যারা রয়েছে তাদের জন্য কিন্তু এটা। এবং মোটামুটি ধরে রাখো যে যারা আগে ডাউনলোড করেছিল ওইগুলো সকল কিছু বাদ, কি সকল কিছু বাদ। তোমাদের যারা পরীক্ষা দিবা তাদের কিন্তু অবশ্যই নতুন করে কিন্তু তোমাদের এই প্রবেশপত্রটা ডাউনলোড মানে তোমাদের দিতে হবে। প্লাস হচ্ছে যে তোমাদের এ ইউনিট এবং হচ্ছে সি ইউনিটটা হলে কি, এর আগে তোমাদের বলে নেই, আমাদের কিন্তু সকল এক্সাম প্লাস হচ্ছে আমাদের ক্লাস পিডিএফ সকল কিছু কিন্তু আমরা বারো তারিখ পর্যন্ত বা বাড়াতে পারে। তোমরা কিন্তু নাইনটি নাইন টাকা অর্থাৎ নিরানব্বই টাকায় দিয়ে কিন্তু তোমরা অ্যাক্সেস করতে পারো। জাস্ট তোমাদের বলবো দ্রুত আমাদের কি করবা, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবা, তাহলে কিন্তু হবে। আমরা এখানে কথা বলবো তোমাদের সকল আকাঙ্ক্ষিত বিষয় নিয়ে। আবারও বলতেছি তোমাদের এই যে আমাদের কোর্সটা রয়েছে, আমাদের এক্সাম বেসটা, তোমরা কিন্তু মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সে যারা রয়েছে তারাই তো এখানে ভর্তি হবে, তাই না? সকল ক্লাস কিন্তু অর্থাৎ ক্লাস তোমাদের হচ্ছে রুটিন অর্থাৎ এক্সাম রুটিন সকল কিছু রয়েছে। জাস্ট তোমাদের বলবো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হয়ে যাও হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আমরা এখানে কথা বলি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এডমিট কার্ড নিয়ে যদি কথা বলি, এডমিট কার্ড যে বললাম যারা বি ইউনিটে দিবা এবং অবাণিজ্য অবাণিজ্যতে যারা দিবা তারা কিন্তু অবশ্যই এই নয় তারিখে নয় তারিখ থেকে যে ডাউনলোডের কথাটা বলা হয়েছে এটা কিন্তু তোমরা পরীক্ষার আগ পর্যন্ত তুলতে পারবা, কিন্তু এটা কিন্তু নতুন হতে হবে। দুই নম্বর যদি কথা বলি পরীক্ষার হলে কি করবা, পরীক্ষার হলের আগে আমি কথা যদি বলি এ ইউনিট এবং হচ্ছে সি ইউনিট, এ ইউনিটের পরীক্ষা তো উনিশ তারিখ, তাহলে মোটামুটি ষোলো তারিখের দিকে কিন্তু তোমরা নতুন এডমিট কার্ড তুলতে পারবা এবং ওই এডমিট কার্ডে কিন্তু তোমাদের এ সহকারে থাকবে, কি বলা হয় তোমাদের বিল্ডিং সহকারে থাকবে। তো এরকম কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। আর যখন পরীক্ষার হলে যাবা অবশ্যই ওইখানে কিন্তু রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে যেতে হবে তোমাদের এইচএসসির, এবং ওই রেজিস্ট্রেশন কার্ডটা কিন্তু হতে হবে তোমাকে অবশ্যই অরিজিনালটা। আমি যখন ভুল করেছিলাম আমি ফটোকপি নিয়ে গিয়েছিলাম আর কি, তো তখন স্যার অনেক বকাবকি করছে এবং বলছে তুমি কি প্রক্সি দিয়ে আসছো নাকি, এরকম হয়েছে। তো তোমাকে কিন্তু ওই এডমিট কার্ডটা অবশ্যই নিতে হবে। ভর্তি প্রস্তুতির যদি কথা বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি কঠিন নাই যদি প্রস্তুতি গুছানো হয়। তো তোমাকে যেটা করতে হবে, এই রাজশাহী ইউনিভার্সিটির যেহেতু লাস্ট সময় রয়েছে, যদি কি বলা হয় এ ইউনিটের কথা বলি বা বি ইউনিটের কথা বলি, একেবারে লাস্ট সময় যদি এ ইউনিটের কথা বলি মোটামুটি কয়দিন রয়েছে, আজকে যদি নয় তারিখ দশ তারিখ ধরি তাহলে মোটামুটি আট থেকে নয় দিন রয়েছে। তো তোমাদের যেটা করতে হবে, একদিন তোমরা প্রশ্ন ব্যাংকটা পড়তে পারো দশ বছরের, কত দশ বছর এটা তোমরা পড়তে পারো। এর সাথে সাথে তোমাদের যে সিলেক্টেড টপিক আমরা দিয়েছি বাংলার জন্য, ইংলিশের জন্য এবং জিকের জন্য, আর এর এর জন্য তোমাদের গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে কিন্তু আমাদের এই এক্সাম বেসের যে টপিকগুলো রয়েছে, এই টপিকগুলো যদি তোমরা প্রতিদিন পাঁচটা করে পরীক্ষা দাও, হ্যাঁ, তো এইগুলো টপিক যদি পড়তে পারো তাহলে কিন্তু তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়ে যাবে। তো তোমাকে কিন্তু অবশ্যই ওই টপিক সিলেক্ট করে কিন্তু তোমাদের পড়তে হবে এবং আমাদের গ্রুপের মাঝে তো আমরা বলে দিব যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, কোন কোন টপিক পড়তে হবে, সকল বিষয় বলে দিব। জাস্ট হচ্ছে তোমাদের বলবো যে প্রথম দশ বছরের কোশ্চেনটা সলভ করো। দুই নাম্বার আমি যদি কথা বলি, তোমাদের প্রস্তুতি যদি একেবারে কম থাকে তোমরা শর্ট সিলেবাসটা পড়ে দাও। যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, যদিও শর্ট সিলেবাসে সবকিছু হবে না, নিম্ন হলে তো সত্তর পার্সেন্ট হবে, সরি সত্তর পার্সেন্ট হবে। তো এই সত্তর পার্সেন্টটা তুমি কাভার করো না তাহলে তো হয়, তাই না? এবং সত্তর পার্সেন্টের মধ্যে জাস্ট ব্যাকরণের কিছু টপিক যেমন সন্ধি বাইরে থেকে আসে, প্রত্যয় বাইরে থেকে আসে, এইরকম এক দুটা টপিক প্লাস হচ্ছে যে ইংলিশের জন্য তো গ্রামাটিক্যাল পার্ট পড়তে হবে, এগুলো বিষয়ে পড়লে কিন্তু তোমাদের মোটামুটি হয়ে যাবে। লাস্ট সময় একটু সাহস রাখো, যাতে তোমাদের ওই সাহসটা থাকে যে আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, এরকম যদি সাহস থাকে তাহলে কিন্তু তোমাদের ইনশাল্লাহ তোমাদের হয়ে যাবে। আর যারা আমাদের এখানে ভর্তি হতে চাও নিরানব্বই টাকায় অতি দ্রুত নক দাও, যাতে তোমরা এই কোর্সটা দিয়ে তোমাদের সকল টপিক শেষ হয় এবং তোমরা হতে পারো পাবলিকিয়ান। তো এই বলে আমি শেষ করছি। সকলকে বলবো চ্যানেলটি সাবসক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।